হ্যাঁ কাকা, হোয়াটসঅ্যাপ কাকা।
কি রে কি রে আসত নে, ভালো আসত নে?
এই তো কাকা ভালো। তুমি এত রাত্রি ফোন দিলে কি মনে করে? তুমি তো ফোন দাও না
আমার মন দিল ভালো না রে, দিলে তোরে ফোন দিছি।
কেন? তো তোমার তোমার আবার কি হইলো?
না রে বাজান, তুই জানোস না কাইল্লা তোর বাংলাদেশ আর ইন্ডিয়ার খেলা তো, বুঝতি তো আমরা খেলা কেন, আমার রেডিও তো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রেডিও তুমি সে এখনো সেই রেডিও নিয়ে পড়ে রয়েছে, তুমি কি জন্য? আমি সেটাতে বুঝতে পারতেছি না। তোমার সেই কটকটি সালের উনিশশো তিপ্পান্ন সালে একটা যৌতুক পাইছিলে, সেই রেডিও নিয়ে এখনো পড়ে রয়েছে কি জন্যে?
আরে তোরে ফোন দিছি রেডিও ঠিক হয়েছে কি না, রেডিও ঠিক করতে পারিয়েন না, মনটা খারাপ, কাইল্লা খেলা কেন শুনবো বুঝতে পারতেছি না। তুই এখন কিয়া করে?
আর তোমার দেখার দরকার কি? তোমার রেডিও যা নষ্ট হয়েছে নষ্ট রেডিও আর দেখার দরকার নেই। আর রেডিওতে খেলা দেখা যায়, খেলা শোনা যায় নাকি? এখনকার সেই যুগে আছে? তুমি ব্যাকডেট আর কতদিন থাকবা?
আরে তোর অ্যান্ড্রয়েড সেটের তুন আর রেডিও এটা অনেক বালা।
হুম,
আরে যে কাঠমিস্ত্রি আগে আসিল হাতে কাঠমিস্ত্রি, এখন হাতে মোবাইল টোবাইল ঠিকঠাক করে, ওই রেডিও মেডিও ঠিক করে।
হ্যাঁ
হাতে আরে কইছে কইছে কাকা আপনি কোনো চিন্তা করিয়েন না, আমি আপনার রেডিওর ভিতরে ওয়াইফাই কানেকশন করে দিব, ওয়াইফাই কানেকশন ওয়াইফাই কানেকশন করে দিব রেডিওতে।
হ্যাঁ, কি হয়েছে? রেডিও তো দিব ওয়াইফাই কানেকশন, এটা কি আবার করছো? কাঠ মিস্ত্রি, কাঠ মিস্ত্রি এসে তোমার রেডিওর মধ্যে ওয়াইফাই কানেকশন করে দিবি। তুমি কি কিছু খাইছো? এ রাত্রির বেলা কি হয়েছে তোমার?
তুই তুই কি মিস্ত্রি? তুই কিছু বুঝোস মিস্ত্রির কাজ কারবার? হ্যাঁ,
এই যুগ তুমি তো জানো না, তোমরা তো আসলে সেই ব্যাকডেটেড মুরব্বী লোকজন, তোমরা তো এসব বুঝবা না। কাঠ মিস্ত্রি এসে তোমার বললো এই রেডিওর মধ্যে তোমার এসে ওয়াইফাই লাগাই দিবি। ওয়াইফাই বোঝো তুমি কি? ওয়াইফাই মানে কি জানো তুমি?
তুই বেশি বুঝিস না। আমার এতে কইছে, এতে আগে কাঠ মিস্ত্রি আছিল, এখন এতে মোবাইল মিস্ত্রি, রেডিও মিস্ত্রি, বুঝতি? এতে খুব ভালো মিস্ত্রি। এতে আমারে কইছে যেমনি হোক এতে আরে রেডিওতে, রেডিওর ভিতরে ওয়াইফাই কানেকশন লাগাই দিব, এরপরে আমি ক্রিস্টাল সাউন্ড পাবো রেডিও থেকে, তখন আমি আরো ফাইন করি।
হুম, আবার ক্রিস্টাল সাউন্ড তোমার দিবি রেডিওর মধ্যে, ক্রিস্টাল সাউন্ড, এটা কি তুমি ই পাইছো নাকি? তুমি কি অ্যান্ড্রয়েড সেট পাইছো তোমার ক্রিস্টাল সাউন্ড দিবি?
অ্যান্ড্রয়েড আমার রেডিও তো তোকে অ্যান্ড্রয়েড সেটের থেকে অনেক ভালো। তোকে এইসব অ্যান্ড্রয়েড সেট মেট কি করে না করে এগুলি এগুলি কি এখন বেল আমাদের আমরা আর যে রেডিও এগুলি এগুলি এগুলির কাছে এখন বেল আছে।
তোমার হাতের মধ্যে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিলাম তোমার, এটার মধ্যে নেট লাগাচ্ছ না কি জন্য? এটার মধ্যে নেট দাও, এটার মধ্যে নেট দিলে তো সুন্দর দেখতে পাবে। একটা টিভি কিনো তা তো কিনতে পারছো না, ওই ভাঙা রেডিও উনিশশো তিপ্পান্ন সালের ভাঙা রেডিও নিয়ে এখনো পড়িয়ে রয়েছো তুমি কি জন্যে?
ওই ওই আমার আর এই রেডিও ভাঙ্গা গেছে, তোকে অ্যান্ড্রয়েড তো অনেক ভালা। আরে কাল হাতে ঠিক করক না, ঠিক করলে আজ তোর দেখামু এটা কত ফাইন ক্রিস্টাল সাউন্ড দিব। হাতে আমার কইতে শুধু কষ্ট করি হইলেও হাতে আর ওয়াইফাই কানেকশনটা লাগাই দিব রেডিওর ভিতরে যেমনি হোক। এরপরে তোর তোর চোদ্দ অ্যান্ড্রয়েড আর আর একটা রেডিও সমান হয়ে যাবো দেখবি।
হুম, তো তোমার এই যে কালকে মনে করো যে দৌড়ে এসে বল করে যদি তোমার খলির আউট করে দেয়, তুমি তো দেখতেই পারবা না। ওই রেডিওতে শুনে থেকে মজা পাবা তুমি।
হ্যাঁ কালকে মজা পাবো না কেন, কালকে জাভেদ ওমর গুল আছে না, হাতে তো নাইমবো, হাতে জাভেদ ওমর গুল চিনছ তুই?
আর যাবে তোমার বলছে তোমার সেই কলিযুগের প্লেয়ার সে এখন আছে নাকি? সে রিটায়ার করেছে কবেই?
হাতে রিটায়ার করছে না,
এই রে কাকা, তোমার নিয়ে যে আমি কি করব। যাবে তোমার গুল কি এখন খেলে?
জাভেদ ওমর গুল খেলে তো, তুই কোথায় তিন মনে হয়?
তামিম, সাকিব, মাশরাফি, যুগি আইসে তুমি এগুলো কি করছো? তারাও তো এখন ব্যাকডেট হয়ে গেছে। এখন তো নতুন নতুন প্লেয়ার খেলতেছে, শান্ত, লিটন, সৌম্য, এরা হচ্ছে এখন বাংলার টাইগার।
আমি তো এখানে চিনিও না,
তুমি চিনবা কি করে?
আমি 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 যেখান থেকে চিনি এটা হচ্ছে তোর ওই যে স্যালাইন স্যালাইন মুস্তাক, হুম, তারপর হচ্ছে তোর জাভেদ ওমর গুল।
স্যালাইন মুস্তাক, হ্যাঁ, নামও ঠিক মতো করতে পারো না
কে কইছে তোর নাম কইতে পারি না?
তুমি। শুধু পারো নায়িকা পরিমণি, এদের তো নাম ঠিকই জানো, নায়িকা পরিমণি, তারপরে ওই যে সানি লিওন, এগুলো তো ঠিকই তুমি টুকে টুকে দেখো, পোস্টার, ছবি, ভিউ কার্ড সবই চাও।
আরে তুই মুখ সামলে কথাবার্তা কইস, তুই কিন্তু আমাকে ইদানিং বেয়াদবি করার। আর রেডিওটা তুই তুই যেমনি পারস আর রেডিওতে ওয়াইফাই ওয়াইফাই কানেকশন লাগাই দে, তোরে এলে ফোন দিছে, আর কিছু কবিলে তোরে ফোন দিলে তুই বেশি কথা কর।
না বিয়া তুমি তোমার রেডিওতে ওয়াইফাই কানেকশন দিয়ে দেবো, তুমি সেটা দিয়ে লাল্লু বুল্লু দেখবা, তাই তো? তোমার কাহিনী তুমি বুঝতে পারিছি। তোমার এই খেলা দেখা আসলে মূল কাহিনী না।
কি কাহিনী বুঝছিস তুই?
ঠিক আছে কাকা, তোমার তোমার কাহিনী বুঝে ফেলেছি আমি। আজকে তোমার এবার রেডিওর ব্যবস্থা করতেছি, তোমার রেডিওর বারোটা বাজায়ে আমি তারপরে তারপরে আসবো। তোমার এই রেডিওর ব্যবস্থা করতেছি, ওয়াইফাই লাগাই দেবে না, তুমি থাকো। আর কালকের খেলা খেলা দেখার জন্য রেডিও লাগবে না, তুমি অন্যভাবে দেখো। হ্যাঁ, তারপরে আমি কালকে তোমার আবার ফোন দিচ্ছি।
তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি আয়, আসি আমার রেডিওর ভিতরে ওয়াইফাই কানেকশন লাগাই দে। বাতিজা তোর কাছে আর কিছু চাই না।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ দিবানে দিবানে তোমার রেডিওর মধ্যে ওয়াইফাই ভরে দিবানে, তুমি টেনশন করে না, থাকো তুমি, আমি কালকে আসতেছি।
ঠিক আছে, ঠিক তাড়াতাড়ি আসবি, সকাল সকাল চলে আসবি, দেরি করবি না, কই দিলাম।
আর আচ্ছা ঠিক আছে, আচ্ছা
খেলা কিন্তু শুরু হয়ে যাবো, আর ওয়াইফাই কানেকশন লাগবে রেডিওতে। আল্লাহ হাফেজ,
তোমার, হ্যাঁ বাই, রাখো, গুড নাইট।
Good night.
কাকা আইছে আবার রেডিওর মধ্যে ওয়াইফাই কানেকশন দিবে, কোনে যে যাবো।
বেশি কথা কয়, কইছি আর রেডিওতে ওয়াইফাই কানেকশন লাগাই দিবি, তোরা এত কথা কইলে।